দোয়া করে রে, ওই দোয়াটা আল্লাহর দরবারের মধ্যে সরাসরি কবুল হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। আব্বা আম্মা যার শুইছেন কবরে, আব্বা আম্মা যার শুইছেন কবরে, মাফ কইরা দাও দয়াল নবীর খাতিরে। আমার মুসলমান ভাইয়েরা, গভীর মনোযোগ। জুনাইদ বুগদাদিকে ওই ব্যক্তি ডাক দিয়া কয়, হুজুর আমার সন্তানটার কাছে আপনি চলে যাবেন, আমার সন্তানটার কাছে যাইয়া আমার সন্তানটারে ডাক দিয়া বলবেন আমার জন্য যেন আমার সন্তানটা দোয়া করে। হুজুর আমার বাড়ি এমন জায়গার মধ্যে, এমন ঘরটা আমার, হুজুর আপনি একটু আগামীকাল সকালবেলায় আমার বাড়ির মধ্যে চলে যাবেন। আমার একটা মেয়ে সন্তান আছে হুজুর, আমার মেয়ে সন্তানটার কাছে গিয়া সব কিছু বলবেন। বন্ধুরে আমার, হযরত জুনাইদ বুগদাদির যখন ঘুম ভাইঙ্গা গেছে, হযরত জুনাইদ বুগদাদি সকালবেলায় ওই লোকটার এলাকার মধ্যে চলে গেলেন। ওই লোকটার এলাকার মধ্যে যাওয়ার পরে এবার যখন সন্তান নিতে লাগলো, ওই সন্তান নেওয়ার পরে এবার হযরত জুনাইদ বুগদাদিকে ডাক দেয়া কয়, ও আল্লাহর ওলি জুনাইদ বুগদাদি, আপনি একজন হুজুর মানুষ, আপনি কি জন্য এমন একটা মহিলার খোঁজ খবর নিচ্ছেন? অর্থাৎ এই কথার দ্বারা বোঝা যায় এই মহিলাটা ভালো মহিলা না, এই মহিলাটা খারাপ একটা মহিলা। ডাক দেয়া কয়, হুজুর কি জন্য এই খারাপ মহিলার খবর আপনি নিতে চাচ্ছেন হুজুর, কারণ কি, কারণ কি? আল্লাহর ওলি জুনাইদ বুগদাদি কোনো কথা বললেন না। এবার খবর নিতে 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 ওই মহিলাটার বাড়ির মধ্যে চলে গেলেন। ওই মহিলাটার বাড়ির মধ্যে যখন গেলেন গো, তাকাইয়া দেখে ওই মহিলাটা এমন একটা জায়গার মধ্যে দাঁড়িয়ে আছে, যেই জায়গাটার পাশেই একটা পুকুর। এবার জুনাইদ বুগদাদি ডাক দেয়া কয়, এরে আল্লাহর বান্দি, আমি ইচ্ছাকৃতভাবে তোমার কাছে আসি নাই। ডাক দেয়া কয়, হুজুর আপনি হুজুর মানুষ, মুখের মধ্যে দাঁড়িয়ে আছেন, আমার কাছে তো কোনো ভালো মানুষ আসে না, আসে না হুজুর। সমাজের সবচাইতে নিম্ন চরিত্রের যেই মানুষগুলো আছে, খারাপ চরিত্রের যেই মানুষগুলো আছে, ওই মানুষগুলো আমার সামনে আসে। হুজুর আপনি আমার কাছে কি জন্য আসেন? ডাক দেয়া কয়, আরে আল্লাহর বান্দি, তোমার বাবা কয়েক বছর আগে চলে গেছে। কহা চলে গেছে। ওরে আল্লাহর বান্দি, তোমার বাবা গত রাতের বেলায় আমার কাছে স্বপ্নে যোগে আমার কাছে বলছে, তুমি তোমার বাবার জন্য নামাজ পড়া আল্লাহর দরবারের মধ্যে দোয়া করার জন্য। আরে আল্লাহর বান্দি, তোমার বাবা বলছে তোমার বাবার জন্য দান খাইরাত করার জন্য। এবার এই খারাপ মহিলাটা ডাক দেয়া কই, হুজুর আপনি বুঝি আর কোনো কথা, আপনি বুঝি আর কোনো কথা পান না। আরে মুসলমান, মহিলাটা গুনাহ করতে করতে তার অন্তরটা পাষাণ হয়ে গেছে, বাবার জন্য বিন্দু মাত্র মায়া নাই, মার জন্য বিন্দু মাত্র মায়া নাই, কবরের স্মরণ তার অন্তরের মধ্যে নাই, জাহান্নামের আগুনের ভয় তার অন্তরের মধ্যে নাই। আল্লাহর ওলি জুনাইদ বুগদাদিকে ডাক দেয়া কয়, হুজুর আপনি আমার কাছে আসছেন, ভালো কথা হুজুর, এমন কিছু কথা আপনি বলতেছেন হুজুর, এই কথাগুলি তো আমি মানতে পারবো না, হুজুর আপনি চলে যান, চলে যান। আল্লাহর ওলি জুনাইদ বুগদাদি ডাক দেয়া কই, মা একটু চিন্তা কইরা দেখেন না গো মা, আপনি যখন দুনিয়ার জমিনের মধ্যে আসছেন আপনার বাবাটা আপনার জন্য কত কষ্ট করছে। আরে চন্দ্রপুরের মুসলমান, আমরা যখন দুনিয়ার জমিনের মধ্যে আসছি আমাদের মা বাবা আমাদের জন্য কষ্ট করছে কি করছে না? একটু আওয়াজ দিয়ে কোন করছে কি করছে না? আরে চার গাছ বাজারের মধ্যে হাইটা চলে গেছে, আবার হাইটা চলে আসছে। গাড়ি ভাড়ার যেই টাকাটা, এখন অনেক বাবাদেরকে দেখি গাড়ি ভাড়ার যেই টাকাটা, ওই টাকা দিয়ে মজা কিনে আনছে সন্তানের জন্য। শুধু তাই নয়, সন্তান পরীক্ষা দিবে, ফিস লাগবে, বাবার জ্বর ওইটা গেছে, তারপরেও ঘরের মধ্যে থাকে নাই, প্রচন্ড শীতের মধ্যে বাবা ওই কাজের মধ্যে চলে গেছে, কুয়াশার মধ্যে কাজের মধ্যে চলে গেছে। বন্ধুরে, এত কষ্ট কইরা আমরার বাবা আমরারে পালছে রে। আজকের এই মাহফিলের মধ্যে তো মার জন্য দোয়া হবে, বাবার জন্য দোয়া হবে। এ মামুদাম গোষ্ঠীর মা, এ আমার মামুদাম গোষ্ঠীর বাবারা, আমার যুবক ভাইয়েরা, এ চন্দ্রপুর উত্তর পাড়ার আমার যুবক ভাইয়েরা, চন্দ্রপুর এলাকাবাসীরা, মাহফিল থেকে মার জন্য দোয়া করা হবে, বাবার জন্য দোয়া করা হবে। আর বাড়ির মধ্যে বৈশা থাইকেন না, মাহফিলের মধ্যে চলে আসেন। মুসলমান ভাইয়েরা আমার, বলতেছিলাম আল্লাহর ওলি জুনাইদ বুগদাদি যখন ডাক দেয়া কয় আপনি আপনার মা বাবার জন্য একটু দোয়া করেন, ডাক দেয়া কয় না পারবো না হুজুর, তাড়াতাড়ি কইরা আপনি চলে যান। এবার এই মহিলাটা এই কথা বইলা হাতের মধ্যে একটু পানি নিলেন, ওই পানিটা দিয়ে হযরতে জুনাইদ বুগদাদির শরীরের মধ্যে এইভাবে ছিটা মারলেন। হযরতে জুনাইদ বুগদাদি সইরা গেছে, এই পানিটা একটা জায়গার মধ্যে গিয়া পইরা গেছে। এবার রাতের বেলায় জুনাইদ বুগদাদি যখন আবার ঘুমাইলেন গো, হযরতে জুনাইদ বুগদাদি ডাক দিয়া কয়, এরে পৃথিবীর মানুষ, আমি রাতের বেলায় যখন ঘুমাইলাম, আমি রাতের বেলায় ঘুমানোর পরে আমি স্বপ্নে দেখলাম, আমি আবার ওই লোকটাকে আমি স্বপ্নে দেখলাম, চেহারাটা এত সুন্দর হয়ে রইছে। আমি ডাক দিয়া বললাম, আপনি কে? আমার ঘরের মধ্যে কি জন্য আপনি আসছেন?
ডাক দেয়া কই, হুজুর আপনি কি আমারে চিনেন নাই? ডাক দেয়া কই, না আপনারে আমি ভালো করে এখনো চিনি নাই। হুজুর আমি হইলাম গতকাল যে জাহান্নামী একটা ব্যক্তি আপনার সাথে দেখা করেছি, ওই ব্যক্তিটা হইলাম আমি। আল্লাহু আকবার জোরে বলেন। হাইরে, গতকাল তুমি জাহান্নামী ছিলা, আজকে তোমার চেহারাটা এত সুন্দর, কারণ কি? কারণ কি তোমার চেহারাটা এত সুন্দর কি জন্য? ডাক দিয়া কই, হুজুর আমার সন্তানটা আমার জন্য সদকা করছে, হুজুর আমার সন্তানটা আমার জন্য সদকা করছে, এই জন্য আল্লাহ তাআলা আমারে জান্নাত দান করেছেন। ডাক দিয়া কই, না তোমার সন্তান তো তোমার জন্য সদকা করে নাই। কাহা হুজুর করছে, কেমনে করছে? হুজুর আমার মেয়েটা হাতের মধ্যে পানি নিয়ে এইভাবে আপনারে ঢিল দিছিল কিনা? ডাক দিয়া কই, হ্যাঁ তোমার মেয়েটা আমারে এইভাবে পানি নিয়ে ছিটা দিছিল। হুজুর আপনি তো সইরা গেছিলেন, হুজুর যেই জায়গার মধ্যে গিয়া পানিটা পড়ছে, হুজুর ওই জায়গার মধ্যে একটা পোকা ছিল, ওই পোকাটা কয়েকদিন যাবত পানি পাই না, ওই পোকাটার মুখের মধ্যে গিয়া এই পানিটা পড়ছে। হুজুর ওই পোকাটা আল্লাহর দরবারের মধ্যে দোয়া করছে, আর ওই পোকাটার দোয়ার বিনিময়ে আল্লাহ তাআলা আমারে জাহান্নাম থেকে জান্নাতি বানায়া দিছে। আল্লাহু আকবার কোন। চিন্তা করছেন মার জন্য কি করছে আলী, বাবার জন্য কিছু করে নাই, শুধুমাত্র ওই পানি হযরত জুনাইদ বুগদাদির উপরে পানি দিতে চাইছিল, এই পানিটা গিয়ে একটা পোকার মুখে পড়ছে, এই পোকাটা খায়া দোয়া করছে, ওই বাবা জাহান্নামী থেকে জান্নাতি হয়ে গেছে। সুবহানাল্লাহ জোরে বলবেন না? আর আমরা যদি চোখের পানি ছেড়ে ছেড়ে মার জন্য বাবার জন্য দোয়া করি, আল্লাহ কবুল করবে কি করবে না? একটু আওয়াজ দিয়ে এখন করবে কি করবে না? এজন্য তাদের জন্য দোয়া করার দরকার আছে না নাই? একটু দরুদ পড়েন, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাব্বতে মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। জন্ম আমার নবীর যোগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যোগে হলে কেমন হতো, দুনয়নের সোলে পাক দেখলে কেমন হতো, জন্ম আমার নবীর যোগে হলে কেমন হতো। জোরে কন্যা আল্লাহু আকবার। আমার মুসলমান ভাইয়েরা, গভীর মনোযোগ অন্তরের মধ্যে কান লাগিয়ে দাও। আমি আপনাদের সম্মুখে পবিত্র কালামে হাকিম থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করি।